আপনার কাছ থেকে কেউ যদি একশো টাকা নিয়ে ছাপ্পান্ন টাকা কাইটা রেখে দেয় বিনা কারণে, আপনি কি কখনো দিবেন? কখনো দিবেন না। এমনই পরিস্থিতি সৃষ্টি করছে বাংলাদেশে। আপনি যদি একশো টাকা রিচার্জ করেন তাহলে ছাপ্পান্ন টাকা সরকারে নিয়ে নিবে। একশো টাকা রিচার্জ করলে ছাপ্পান্ন টাকা কে নিয়ে নিবে? বর্তমান যে ইউনূস সরকার আছে তার সংশ্লিষ্ট যারা আছে। তাহলে সাধারণ জনগণের কী হইব? এমনি তো তেতাল্লিশটা পণ্যের দাম বাড়াইছেন, আমার আপনার বেতন যা ছিল তাই রয়ে গেছে। বাইরের দেশ থেকে আপনি লোন আনবেন আর ওই লোনের পরিশোধ করতে হবে সাধারণ জনগণকে। আর মিডিয়ার সামনে আইসা বলবেন যে আমরা তো দেশের খুব উন্নত করতেছি। আসলে দেশের সাধারণ জনগণ হইল রোহিঙ্গা। তাদের কাজ হইল জন্ম হওয়ার পর জন্ম নিবন্ধন বানাইব, ভোটার কার্ড, আইডি কার্ড বানাইব, বাস এতটুকুতেই সীমাবদ্ধ। আর বা সংবিধানে বলে যে দেশের মালিক হইল সাধারণ জনগণ, আসলে কাজে কর্মে তার কোনো ছিটাফোটাও নাই। সত্যি কথা কি, এই দেশের মালিক হইল রাজনীতিবিদরা। রাজনীতিবিদরা ক্ষমতায় আইব আর সাধারণ জনগণের টাকা চুষা নিয়ে তারা দেশে দেশের বাইরে আলিশান বাড়ি বানাইব আর বিভিন্ন দেশ থেকে লোন আনবো, আর এই লোনের খেসারত দিতেইব, পরিশোধ দিতেইব ওই সাধারণ জনগণকে। আপনি কি মনে করতেছেন এই দেশ কখনো ঠিক হইব? স্বাধীনতার এত বছর পরে আইসা যখন ঠিক হইছে না, আর কখনো এই দেশ ঠিকও হইব না। কারণ এই দেশ তো সাধারণ জনগণের না, দেশটা হইল দেশের রাজনীতিবিদদের। যারাই আসে তারাই শুধু খাইবার লিগে আসে, আর খা কই থেকে? সাধারণ জনগণ থেকে চুষে নিয়ে। তাহলে সাধারণ জনগণ আর কিভাবে বড়লোক হইব, কেমনে নিজেকে প্রতিষ্ঠিত করব? ওই এক কথায় আছে না, গরিব তুই গরিব থাক, আমি ধনী আরও ধনী হই। এ হইল বাংলাদেশের কালচার।